গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে ঠাকুর পুজো দেখিয়ে সকালটা শুরু করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, গা মোছানো হয়ে গেছে, সিংহাসন পরিষ্কার করা হয়ে গেছে। এবারে সব গুছাবো, ঠাকুরকে গুছিয়ে টুছিয়ে তারপরে ফুল টুল সাজিয়ে তারপরে পুজো করবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, তার পুজোটা তো অন্যরকম, টাইমও লাগে। আলপনা টালপনা দেওয়া, চারদিকে আলপনা দেওয়া হয়েছে। এখানে দেখুন ঠাকুরের সব স্নান, কাপড় চোপড় ছাড়া যা যা করে আছে প্রত্যেক বৃহস্পতিবার সেসব হয়ে গেছে। সবাই নিশ্চয় ভালো আছেন, প্রথমেই বলেছি আমিও ভালো আছি। তবে বৃষ্টি তো হচ্ছেই, গতকাল হচ্ছে, হ্যাঁ, কি যে অবস্থা, এত রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, আবার ভোরের দিকে বৃষ্টি হয়েছে, আবার সকালে একটু রোদ্র, আবার বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে,
এখন তো হ্যাঁ,
খেপে খেপে বৃষ্টিও হচ্ছে, আবার রোদও উঠছে।
এখন আবার সেই অন্ধকার করে আসছে, হয়তো আবার বৃষ্টি হবে। ঠিক আছে, তাড়াতাড়ি করে পুজোটা করে নিই।
হ্যাঁ, নিম্নচাপ হয়েছে, মৌসুমী অক্ষরেখাও তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা পুজোটা করে নিতে পারলে ভালো লাগে। পুজোটা করে নিই, আমার যা যা ঠাকুরের পুজো নিয়ম সেই নিয়মগুলো করে নিই। ঠিক আছে, সঙ্গে থাকুন। এখন পুজোটা করে নিয়ে তারপরে আবার পরে দেখা যাবে। ঠিক আছে।
পিঙ্ক কালারের সন্ধ্যামালা দিকে তো কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতি। দারুণ দারুণ শোভা দিচ্ছে। ওদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, এই দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়ে ফুটেছে। আর ওইখানে ওই যে ছোট ছোট ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, ওরাও ফুটেছে, পর পর উঁকি মারছে। ওই দূরে উপরের দিকেও হয়েছে, ওই যে এক ঝোঁকা, বিভিন্ন ডালে ডালে হচ্ছে এগুলা, ভালোই লাগে দেখতে। দিকেও হয়েছে, যে ঝুলছে ওই দূরে, ওখানেও ঝুলছে, ওই যে এই উপরের দিকে এইখানেও এক ঝোঁকা হয়েছে, পর পর হচ্ছে। ওই দূরের ডালে ওইটাতেও হয়েছে, ওই বিভিন্ন ডালে ডালে হচ্ছে। ছিন্ন মস্তাগুলো দেখুন। ম্যাডামের লক্ষ্মী পুজো হয়ে গেল, জাস্ট হলো। লক্ষ্মী নারায়ণ দুজনেরই পুজো হয়েছে। সুন্দর করে সাজিয়েছে, সাজিয়ে পুজো করেছে। সিংহাসনটা খুব সুন্দর করে সাজিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করেছে। বিশেষ করে আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোই হয়েছে, তার সঙ্গে নারায়ণেরও পুজো হয়ে গেছে। জয় মা লক্ষ্মী, জয় বাবা নারায়ণ। আজকে স্পেশাল কচু বেগুন দিয়ে মাছের ঝোল।
তেলটা গরম হয়ে গেছে খুব বেশি, বুঝলে, চারদিকটা কেমন লেগে গেল।
আচ্ছা, হুম,
আজকে এই যে মাছগুলো ভাজতে দিই, বুঝলে।
আচ্ছা
মাছের কি রেসিপি করি, আগে তো ভাজাই, ভাজতে দিই, তারপরে যা হয় হবে, বুঝলে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
হুম,
একটু একটু ভালো করে ভেজে নি।
হ্যাঁ, ব্রাউন করে ভাজো।
হুম, আজকে কিন্তু বলতে ভুলে গেছি, এটা কিন্তু মশলা দিয়ে মাছটা ভেজেছি। মশলা বলতে জিরে, হলুদ, লঙ্কা, ধনে, লবণ, এসব তেল সব মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম।
হুম হুম,
তারপরে এই যে ব্রাউন করে ভাজবো, গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য, বুঝলে।
আচ্ছা,
এবার তুলে নিচ্ছি।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মশলা দিয়ে মাছ ভাজা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে যা যা মশলা থাকে আর সেগুলো দিয়ে ভেজেছি।
হুম
তাহলে একটু ভেজে নিই। তেল দিয়ে দিলাম, বুঝলে।
হুম
শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি।
হুম, বেগুন।
একটু ভেজে নেবো, বুঝলে। হলুদ দিয়ে দিলাম।
আচ্ছা,
বেগুনটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, নরম তো বেগুন। হ্যাঁ, এই যে কচুগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এই কচুগুলোকে সব দিয়ে দেবো।
হুম,
আর এতে এই বাটিতে আদা, জিরে, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব বাটা আছে। সুন্দর করে এটা কষিয়ে নেবে।
মশলাটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে কষিয়ে নেবে।
হ্যাঁ। হুম।
এবারে গরম জল দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, বেশ লাল লাল হবে।
আচ্ছা
এটা ফুটো মাছগুলো সব দিয়ে দেবো। একটু ফুটুক, মাখো মাখো হবে, তারপরে নামাবো। লবণ তো দিয়ে, চাল লবণ লাগবে না মনে হয়, বুঝলে?
আচ্ছা।
একটু চাপা দিয়ে দিই। কি অবস্থা, কেমন ফুটছে, আর টবক টবক করে ফুটছে।
হুম।
কর্তামশাই বলছে গরম মশলা দিবে নাকি কস্তুরি? আমার না না, এটা কচু দিয়ে মাছের ঝোল, মানে কচু দিয়ে বেগুন দিয়ে।
কচু বেগুন দিয়ে, কচু বেগুন দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সব মশলা বাটা দিয়েছি, আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব পেস্ট করে দিয়ে দিয়েছি, একবারে কষিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এটা এমনি খেতে ভালো লাগবে, যেহেতু কচু বেগুন আছে না, কচু বেগুন এমন একটা জিনিস না, ওতে রসুন পড়লে আর কিছু লাগে না।
হুম। আচ্ছা আচ্ছা।
খেতে দারুণ লাগে। রসুন হচ্ছে মেন, আর রসুন তো বাটা দিয়েছি আমি।
ফটফট করে ফুটছে।
সময় হয়ে এসছে, নামাবো আর কি।
আর কি হয়ে গেল?
হ্যাঁ, আর কি
কচু বেগুন দিয়ে মাছের ঝোল কমপ্লিট।
মাছের ঝোল কচু। হ্যাঁ, আর বন্ধুরা কচুটাকে আপনারা সিদ্ধ করে নেবেন আগে, তাহলে মেটটা ভালো খায়।
আচ্ছা আচ্ছা,
এই যে, আর বেশ গলে যায়, মাখো মাখো হবে। এটা কিন্তু নামিয়ে দিলেই চাপ চাপ হয়ে যাবে, যেমন আলু হয়ে যায় কচুও সেরকম হয়ে যায়।
ঠিক আছে।
আর বেগুনগুলো সব গোটা গোটা রইলো, নরম বেগুন তো একটু গোটা গোটা থাকলো, বেশি ঘাটাঘাটি হলো না, মুখে লাগবে।
হুম হুম।
ঠিক আছে, আমার রান্না কমপ্লিট।
কমপ্লিট।
হুম হুম। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
আর তাহলে বেগুন কচু দিয়ে মাছের ঝোল করেছো।
কর্তামশাই আজকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ কালারটা ভালো হয়েছে বলো, কালারটা খুব সুন্দর হয়েছে।
হুম হুম। দেখছি তো।
খেয়ে বলো।
ওটা হচ্ছে হিংচা শাক।
আহ,
কি গো, কেমন হয়েছে?
দারুণ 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 টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে,
কচু আর বেগুনের কম্বিনেশনে ঝোলের টেস্ট যা হয়েছে না, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচু বেগুনে আলাদা একটা সম্পর্ক আছে।
হুম
আর ঘ্যাঁট করতে গেলে পুঁই ডাঁটা, বুঝলে, কচু বেগুন পুঁই ডাঁটা দারুণ লাগে কিন্তু, মোটা মোটা পুঁই ডাঁটা।
হুম, কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, আমি সিদ্ধ করে নিয়েছি তো প্রেসার কুকারে আগে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর কচুগুলো কিন্তু খুব সুন্দর, বলো।
হুম, একদম গলে গেছে।
হুম, সব ঠিকঠাক হয়েছে তো?
হুম,
আর কিছু বলবে তুমি?
Super super. ওই যে বেগুনগুলো গোটা গোটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দিলে গোটা গোটা হবে, সিদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে।
হুম, সবচেয়ে ঝোলটার টেস্ট দারুণ হয়েছে।
ওই জন্যই তো করলাম।
হুম হুম,
আলু দিয়ে তো খাও, কচু বেগুন দিয়ে খাও, ভালো লাগবে।
হেভি হয়েছে।
হেভি হয়েছে।
মাছের মধ্যে মশলা ঢুকেছে।
হুম,
হুম,
কিছু বলবে না আমি বলবো, বলো বন্ধুদের?
বন্ধুদেরকে বলে দাও, এরকম মাছের ঝোল খাবেন, মুখ ছেড়ে যাবে।
আচ্ছা, দেখছেন বন্ধুরা কর্তামশাই কি বলছেন।
দারুণ দারুণ।
হুম, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন। আর এরকম করে কচু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আজকে দুপুরে এত বৃষ্টি হলো, মানে কি বলবো, সকালে রোদ্দুর দিয়েছিল আর দুপুরে প্রচণ্ড বৃষ্টি হলো, প্রচণ্ড। একটা দিনও আমাদের এখানে ছাড় দিচ্ছে না বলো, প্রত্যেক দিন বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি।
না, প্রত্যেকদিন বৃষ্টি, আর এখন আবার কটকটে রোদ বেরিয়ে গেছে।
হ্যাঁ, এখন আবার রোদ্দুর দিয়েছে, এই যে।
রোদ্দুরটা বেশ চড়া।
হ্যাঁ হ্যাঁ, সব জামা কাপড় বাইরে ঘরে তুলে দিয়েছিলাম বারান্দাতে, আবার রোদ্দুর দিতে বার করেছি।
হুম হুম হুম
হুম, ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে আজকের মতন।
হুম হুম।
নমস্কার, ধন্যবাদ।